তো সম্মানিত মানুষ আছেন আপনার কোন বা কথা
আচ্ছা, ওই ভিডিওটা খালি
তার বাইরে আমি
ইয়ো ওরা তোরা
তুমিও দুই কথা কইও,
আমরা আমরা মনে আমরা চেয়ারম্যান হিসাবে
না, আমরা পয়লা ভারপ্রাপ্ত চেয়ারম্যান।
না, শর্টকাট না, আপনিও ডাইরেক্ট।
ফরহাদ ভাই, ফরহাদ ভাই।
দুবাই যাই আমরা।
উবাই গেলে মানে সুন্দর।
না, দক্ষিণবাগবাসীর পক্ষ থেকে আমি আশা রাখবো দক্ষিণবাগবাসীর পক্ষে এই বিচারের প্রধান সমন্বয় করে আমার আমিনুল ভাই, আমিনুল ভাই দুই কথা কইব।
আবার শর্টকাট হওয়া লাগে, হয় না।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা আমার মুন্নার ব্যাপারে যে বিষয়টা নিয়ে আমার বড়লেখা উপজেলার মুরব্বিয়ান বিন্দু আইয়া দক্ষিণবাগ ইউনিয়ন পরিষদ হইয়া অত্যন্ত সুন্দর একটা বিচার, সুষ্ঠু বিচার করে দেওয়া লাগি আমরা উপজেলার নেতৃবৃন্দরে দক্ষিণবাগ ইউনিয়নবাসীর পক্ষ থাকি ধন্যবাদ জানাই। আর এই বিচারে আমরা সন্তুষ্ট হয়েছি।
ধন্যবাদ। আমার ইকবর ভাইও দুই কথা কইবা।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ফেসবুক ভিউয়ার্স, যারা এই লাইভটি দেখবেন এবং দেখছেন এবং পরবর্তীতে দেখবেন, আপনাদের সকলের জ্ঞাতার্থে আমরা বলছি, আজ থেকে কয়েকদিন আগে আমাদের দক্ষিণবাগের এক প্রতিবন্ধী মুন্নার বিষয়ে যে অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছিল, সেই ঘটনার বিষয় নিয়ে আজকে আমাদের দক্ষিণবাগ ইউনিয়ন পরিষদে আমরা বসেছিলাম উভয় পক্ষকে নিয়ে। উভয় পক্ষের কথাবার্তা শুনে আমরা ইতিমধ্যে এই বিষয়টি মুন্নার পরিবার সহ মুন্নার সাথে যারা ইতিমধ্যে সোশ্যাল মিডিয়া কাজ করেন সবাইকে সাথে নিয়ে বসেছিলাম। বসে আমরা সিদ্ধান্ত নিয়েছি এবং যে সিদ্ধান্ত হয়েছে সেই সিদ্ধান্ত ইতিমধ্যে এখানে প্রকাশ করা হয়েছে। আমরা দক্ষিণবাগবাসীর পক্ষ থেকে আমরা ধন্যবাদ জানাচ্ছি সুজানগর ইউনিয়ন পরিষদের সম্মানিত বারবার নির্বাচিত চেয়ারম্যান জনাব নসির আলী সাহেবকে। ওনার মাধ্যমে আজকে সুন্দর পরিবেশে যে সমাধান হয়েছে সেই সমাধানে আমরা দক্ষিণবাগবাসী সন্তুষ্ট এবং আমি আশা রাখি আমার মুন্নার বড় ভাই আবুল হোসেন ফেসবুকের মাধ্যমে যেভাবে দেশবাসীর কাছে বিচার প্রাপ্ত হয়েছিল, আমি আবুল হোসেনকে বলবো আবুল হোসেন তার মতামত ব্যক্ত করুক, এই বিষয়ে সে পরিপূর্ণ সুস্থ, সে এই বিচারে সন্তুষ্ট হয়েছে কিনা।
খালি কইলো আমি শুনি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমরা ইউনিয়ন পরিষদের <clears throat> নেতা কর্মী অথবা বললে আর আমরা সিনিয়র নেতা কর্মী আইসেন, খুব সুন্দর আমার ভাইয়ের মানে বিষয়টা বিচার হইছে, আমরা মানে শান্তি হয়ে গেছি কি। আর যে প্রবাসী ভাই আছেন যত বাড়া আমরা খুশি হয়ে গেছি, আপনারা খুশি হয়ে যাক। আর আমার ভাই কুতারে ফাঁসে আপনারা যতদিন রাখছেন আরো রাখেন যেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
কই জানি।
আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আজকে আপনারা আমার পিছনে যারা দেখরা সবু বড়লেখার গণ্যমান্য ব্যক্তিবর্গ। তো কথা হইল গিয়া, আমি ক্লিয়ারলি একটা জিনিস মেসেজ দিতাম চাই আর আপনারা যে বা যারা মুন্নার লগে যে ঘটনা ঘটাইছিল সুষ্ঠু বিচার হয়ে গেছে, তারাও আমরা ছোট ভাই আইন। যাই হোক মুন্না, তুমি বিচার পাইছো তো? ইনশাআল্লাহ। ইনো দক্ষিণ বাগ থাকি লইয়া ফাঁকিয়ালার মানুষ বড়লেখার তথা সম্মানী সব মানুষ সকল আসলা। যাই হোক, এই বিচারটা মুন্না পাইছন, মুন্নার পরিবারে পাইছন। আর আমার একটা ভাই, আমার একটা ক্লিয়ার মেসেজ হইল গিয়া যে আমরা মুন্নারে মায়া করতাম, ভাই তারা কইসন যে মুন্নার লগে আমরা আরো ভিডিও করতাম, আমরা ক্ষমার দৃষ্টিতে দেখতাম যারা ভুল করছে। সোশ্যাল মিডিয়ার যুগ তো ভাই বুঝরা, মুন্নার যতক্ষণ লাগে ইনশাআল্লাহ আমরা করিয়া যাইমু। মুন্নার মার প্রতি আমরা একটা ওয়াদা আছে, ইনশাআল্লাহ যতক্ষণ এই মহিলা জীবিত থাকবা আমরা করিয়া যাইমু। কিন্তু আপনারা সামনে রাখিয়া আজকের এই ভিডিওটা স্মৃতি হয়ে থাকবো। মুন্নার লগে আজকে ও ভিডিও লাস্ট ভিডিও আপনারা দেখতে পাররা, কিন্তু আমি ও এখন মেসেজ দিলাম আপনারা মুন্নার গরর যে রঙ্গর খাম আছে, আগামী কাল তো হয়তো কিবা শুরু হয়ে যাব মুন্নার গরর খাজ ইনশাআল্লাহ। মুন্নার মুন্নার খাজ আকৃত নাই ইনশাআল্লাহ, মুন্নার শারীরিক অসুবিধা হোক আকৃত নাই, মুন্নার ফ্যামিলি যত অসুবিধা হোক আকৃত নাই। মুন্নায় ভুল বিভ্রান্তি করিতা কইন এই বড়লেখা বাসে তানো বিচার করবা, এ দায়ভার আজকে তো আমরা নিতাম না। আমরা সবাই ধন্যবাদ। আসসালামু আলাইকুম। কইলাম।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। সম্মান এবং ইজ্জত দেওয়ার মালিককে কথার মধ্যে কথা হইল, ও ইনো যে বা যারা সম্মানিত মানুষ সকল আছেন, আপনাদের কাছ থেকে আপনাদের কাছে আমরা চিরকৃতজ্ঞ। এবং আপনারা যে বা যারা কইসলা আমরা মুন্নার লগে জড়িত, মুন্নায় গাঞ্জা খায়, গাঞ্জার ডিলারের লগে জড়িত, এই যে হেনতেন, দেশ এবং দেশের বাইরে আপনারা যে বা যারা উল্টা পাল্টা কমেন্ট করছেন, মান ইজ্জত লইয়া খেলাইছেন, এখন এলাকারও তো হোক আপনারা মনে করেন সিনিয়র ব্যক্তি সকল আছেন, ইনো বিচার হয়েছে সুন্দর এবং সুষ্ঠুভাবে, আপনারা হোক চাইন আমরা কিতা মুন্না ভাইয়ের খারাপ করছি না বালা কইছে আপনারা হোক চাইন। কোনো সময় কোনো সময় মুন্না ভাইরে নিয়া আমরা মানে দূর দান্তা করছি না, কারণ তাই যে মানুষ সুজা মানুষ, চেষ্টা করছি তাদের সবসময় ভালো এবং সুস্থ রাখার লাগে এবং যতটুকু মানে তার মানে হেল্প করা যায় ততটুকু করার লাগে। কিন্তু আপনারা যে বা যারা উল্টা উল্টা ভিডিও মানে বানাইছেন, এটা আসলে মনে রাখা আমরা মানিজ্যত নষ্ট করছে না, যে বা যারা দেখছে সারার কাছে নষ্ট করছে, এই জিনিসটা আসলে খুব বেশি খারাপ। কিন্তু আজকে বার্তা কি ও লাস্ট ভিডিও আর মুন্না ভাই লোকে পাইতে নাই, কিন্তু মুন্না ভাইয়ের সুখে দুঃখে আমরা ইনো সারা সামনে কইয়া যাই। আর মুন্না ভাইয়ের ফ্যামিলি তানোর আম্মা আছেন, তানোর ভাইয়ান আছেন, যে সময় যেটা লাগে মুন্না ভাই এবং তানোর আম্মার যতটুকু লাগে ইনশাল্লাহ আমরা করিয়া যাইব। সবাই দোয়া করো, ভালো থাকবা। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আপনার
ভালো থাকবা।
এক মিনিট, এক মিনিট।
জি জি।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত অনলাইনের মাধ্যমে যারা আমাদের বক্তব্য শুনছেন, দেশে বিদেশে প্রিন্ট ইলেকট্রনিক মিডিয়ার ভাই এবং বন্ধুরা, পাশাপাশি টিকটকার সহ যারা মিডিয়ার লাইনে কাজ করছেন, সবাইকে জানাই দক্ষিণবাগ তথা আজকের এই সালিশ বৈঠকের মাধ্যমে আন্তরিক অভিনন্দন। তো সম্মানিত ভিউয়ার্স, মুন্না গৈর ছোট ছোট কয়েকটি ভাইয়ের সাথে একটি বিষয় নিয়ে বিরোধ সৃষ্টি হয়েছিল, আমরা মিডিয়ায় দেখেছি। পাশাপাশি মুন্নার বড় ভাই দরখাস্ত দিয়েছিল প্রশাসনের কাছে, প্রশাসনও সে বিষয়টি নিয়ে উদ্যোগ নিয়েছেন। আমরা প্রশাসনকে অনুরোধ করে স্থানীয় দক্ষিণবাগের মেম্বার সদস্য এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান এবং রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, পাশাপাশি উপজেলা এবং পাকিয়ালার নেতৃবৃন্দ আমরা উদ্যোগ নিয়েছি যে বিষয়টি আপোষে মীমাংসা করব। আমরা আজকে দক্ষিণবাগে বসেছি। দক্ষিণবাগের ইউনিয়ন পরিষদের মেম্বার সদস্য, ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব সহ রাজনৈতিক দলের কর্মী এবং নেতার এবং আমরা বড়লেখাবাসী এখানে এসে এই বিষয়টি আপোষ মীমাংসা করেছি। আমরা উভয় পক্ষের কথা শুনেছি এবং সাক্ষীদের সাক্ষী নিয়েছি। আমরা জানতে পেরেছি এই বিষয়টির সাথে মুন্না জড়িত নয়, মুন্নার সাথে যে আরেকজন লোক ছিল সেই জড়িত ছিল। তাকে জড়িত করে তার সুনাম ক্ষুণ্ণ করার জন্য কে বা কারা অপচেষ্টা করেছে। মুন্না আসলে এখানে স্থানীয় তার ওয়ার্ডের মেম্বার এবং এখানের গণ্যমান্য ব্যক্তির কাছ থেকে জানতে পেরেছি সে কখনো মাদক বিক্রিও করে না, সে নিজে সেবনও করে না, সে নিজে একজন সহজ সরল মানুষ। আমিও ব্যক্তিগতভাবে তাকে চিনি, সে একজন সহজ সরল মানুষ। তার সাথে যারা টিকটক করেন, টিকটকের বাইরে আজকে বলেছেন আজ থেকে আর তার সাথে হয়তো ভিডিও করবেন না, ওনারা মন খারাপ করেছেন। আমরা অনুরোধ করেছি ভবিষ্যতে তাকে নিয়ে যেন কাজ করার জন্য এবং তাকে নিয়ে এগিয়ে যাওয়ার জন্য। আজকে দক্ষিণবাগের সর্বস্তরের মুরব্বিয়ান, রাজনৈতিক দলের নেতৃবৃন্দ এবং ইউনিয়ন পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান এবং মেম্বার সদস্যরা আমাদেরকে এই বিচার কার্য সম্পূর্ণ করতে যথাযথ সহায়তা করেছেন। এর জন্য আমার পক্ষ থেকে, উপজেলাবাসীর পক্ষ থেকে দক্ষিণবাগবাসীর প্রতি কৃতজ্ঞতা জানাই। এবং মুন্নাই বিচারে সন্তুষ্ট হয়েছেন, ওনার ভাই সন্তুষ্ট হয়েছেন এবং তার চিকিৎসা হয়েছে এবং চিকিৎসার প্রয়োজনীয় আর যতটুকু লাগে আমরা প্রয়োজনীয় ব্যবস্থা বহন করব। পাশাপাশি যে চিকিৎসা হয়েছে তার যে খরচ হয়েছে আমরা ওই পক্ষ থেকে বা আমরা সকলে মিলেমিশে তার চিকিৎসার সুব্যবস্থা করব। আশা রাখি দেশবাসী যারা আমাদের কথা শুনেছেন আপনারা খুশি হবেন। যারা কমেন্ট করেছেন পক্ষে এবং বিপক্ষে, দয়া করে পক্ষে এবং বিপক্ষে কমেন্ট না করে অন্ততপক্ষে সদয় দৃষ্টিতে প্রত্যেকটা জিনিস যেন আমরা পজিটিভ হিসাবে দেখতে পাই। ধন্যবাদ জানাই আজকের মিডিয়া যারা আমার কথা বা আমাদের কথা রেকর্ড করে দেশে বিদেশে প্রচার করলেন। ধন্যবাদ জানাই আজকের বিচারের সর্বস্তরের মুরব্বিয়ানদেরকে। একথা বলে আমার কথা এখানেই শেষ করলাম। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
সালাম দিল দেশবাসীরে।
না কইলে
আমি খুশি হয়েছি। সালাম আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই দোয়া করবো আমার লাগে।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
আমি এইচপি টিভির মানে ভিউয়ার্স যে বা যারা আছেন বা এটার ওনার তোরা দেখবাই নাই, তো আমি বাইরে ওটাও কইমু যে আপনি ধরিল এইচপি টিভির যে সময় ধরিল মুন্না ভাই বাড়িতে গিয়া যে সময় ভিডিওটা করা হয়েছে, আপনার এই চ্যানেল মানে এই চ্যানেল থেকে যে ভিডিওটা বার হয়েছিল, বাড়ানোর কারণে আমরা মান সম্মান ইজ্জত ভাই আপনার চ্যানেলের কারণে বাঁচিয়েছি। আপনার ভাই ধন্যবাদ, কারণ আপনি ভাই সঠিক জিনিসটা তুলছেন, ওটা হইলো রাইট চ্যানেল একটা। আরো কিছু কিছু চ্যানেল আছে রং চ্যানেল আছে, তারা রং ভাবে উপস্থাপনা করছে। আমি ওই চ্যানেল গুলো আর কই আপনার সবাই বয়কট করবো, আপনার সবাই চিনরা। এই যে চ্যানেল যেগুলো আসলো, এই যে মুন্না ভাই যে মায়ের খাইছে ভিডিওতে আপলোড হয়েছিল, মানে এই যে ফরার যে মানে কিতার লাগে মায়ের খাইছেন না খাইছেন বাজারে জিনিসটা খেনে খেনে আইলো না, চ্যানেল গুলো খেনে তুললো না, আসলে খুব বেশি খারাপ লাগছে, আর কিছু করার নাই। ধন্যবাদ, thank you so much. S P টিভির ভিউ আছে বাজার, আপনারা সবাই ওটা শেয়ার করবেন। রাধে ভাই thank you so much ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
এসপি টিভি রে আমার পক্ষ থেকে ধন্যবাদ, রাজেক ভাই আমার পক্ষ থেকে ধন্যবাদ ভাই, সত্য তুলিয়া তুলিয়া ধরার লাগি অসংখ্য ধন্যবাদ, চিরকৃতজ্ঞতা। আল্লাহ হাফিজ ভাই, পরে কথা হইব ইনশাআল্লাহ।
প্রিয় ভিউয়ার্স, আপনারা লাইভটা শেয়ার দিবা আর পেজটা ফলো করবা। এখন বর্তমানে কিছু হইতেন তো শেখ ভাই, রাজন ভাই তারাও আইসেন। এখন আপনারা বেশি বেশি করে লাইভটা শেয়ার করো। যারা আছেন সবে পেজটা ফলো দেখা, এসপি টিভি পেজটা ফলো দেখা এবং লাইভটা বেশি বেশি করে শেয়ার দিবা।
বর্তমানে ইউনিয়নও বিচার হয়েছে, আপনারা দেখতে পারেন হাজার হাজার মানুষ দক্ষিণ বাগ ইউনিয়নও। আর কিছু খবর
আসসালামু আলাইকুম সম্মানিত এসপিটিভির ভিউয়ার্স, আমরা দক্ষিণবাগর এসপিটিভি এটা এটা সব সময় ন্যায়ের পথে আছে এবং ন্যায়ের পথে থাকে। এই যে মুন্নার ঘটনার সাথে সাথেই গিয়া এই বিষয়টা তুলিয়া ধরার লাগি আমি দক্ষিণবাগ দক্ষিণবাগ ইউনিয়নবাসীর পক্ষ থাকি ভিউয়ার্সরে আমি ধন্যবাদ জানাই, আর এবং এসপিটিভিকে এসপিটিভির স্বত্বাধিকারী আমার ফাহাদ আহমদকে ধন্যবাদ জানাই। আর যে বিষয়টা হইল গিয়া ফাহাদ আহমদে যখন যে ঘটনাটা যেখানেই ঘটনা এখানে ফাহাদ আহমদ আহমদে সত্য বিষয়টা উদ্ঘাটন করে, এই সত্য বিষয়টা আমার এই মুন্নার সত্য বিষয়টা উদ্ঘাটন করার লাগি আমি তাহলে ধন্যবাদ জানাই। আর এবং এই এসপিটিভির ভিউয়ার্সকে সত্য বিষয়টা আপনারা কমেন্টসের মাধ্যমে এবং যারা দেখবেন এবং পরবর্তীতে দেখছেন দেখবেন এবং পরবর্তীতে দেখবেন সবাইকে আমি দক্ষিণবাগবাসী এবং দক্ষিণবাগ জাতীয়তাবাদী পরিবারের পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে এই এসপিটিভিকে দেখার লাগি সবাই আবারও আমি অভিনন্দন জানিয়ে বিদায় নেওয়ার গিয়া আসসালামু আলাইকুম। ভালো থাকবা, সুস্থ থাকবা সবাই।
আমরা মুন্নার কাছে যাই, আর আপনারা যারা আছেন অবশ্যই লাইভটা বেশি বেশি করে শেয়ার করবা। আর
আলহামদুলিল্লাহ, আমরা খুব বেশি খুশি। আর আরো জিনিস হলো, ওদের ভিডিও যেগুলো মানুষ আজকে ফোন থেকে যেগুলো আপলোড হইব, আর নেক্সট টাইম আর আপলোড হইতো না। কিন্তু আমরা কইছি মুন্না ভাই যে সময় তোমার যেটা যে সময় যা লাগে ভাই তুমি বাড়ি যাইবা, ঠিক আছে, তোমার যে সময় যেটা লাগে এটা আমরা করবো ইনশাল্লাহ। তাইন হোক তানোর আম্মার হোক যে সময় যেটা লাগে এটা আমরা করিয়া যাইমু। এবং কারণ এলাকাবাসীর একটাও কথা হইলো আপনারা মুন্না ভাইয়ের লোকে ভিডিও করতা, এখন এলাকাবাসী আজকে কইছেন, কালকে হয়তো মুন্না ভাই আটিয়া যাইরা আরোগ্য আরেকজনে হয়তো মুন্না ভাইরে উল্টা পাল্টা মাতাইয়া একটা গাইডর ভিডিও ছাড়াইলো, আবার মানতে মেনশন দিবা টানরে আমরা রে। কারণ আপনারা দেখো ও যে হারে ঘটনা ঘটছে এক লাখান, মানে প্রচার করছে আর এক লাখান, মানে রিল ঘুরাইছে অন্য বাইরে আমরা নিজে কি দেখো দেশ এবং বিদেশ আমরা খানো নিয়ে পৌঁছাইছে।
কিন্তু এখনো যে বাজার ভাই কিন্তু কইছেন, ধন্যবাদ দেই ভাই, কারণ এরা মন থেকে ভালো পাইছে করতে গিয়ে আমরা জিনিসটা কইছেন।
আমরা প্রতিবাদ করবো, এখন আমরা জানি লাইছি কি
জি ধন্যবাদ ভাই, কারণ ভাই যে আমরা কইছেন এটা মনের মায়া থেকে এটা কইছেন, এটা আমরা এই মায়াটার আমরা সম্মান জানাই, কিন্তু আমরা ভিতরে ডর এবং ভয় হামাই গেছে। কারণ মুন্না ভাইয়ের দইলকা সুজা মানুষ যে কোনো সময় যে কোনো খান টান্ডাতে করাইতে পারে।
আমরা আছি আপনারা
এখন ধরিলকা আমরা যে বাজারে ধরিলকা মনে খারাপ পায় তারা তো চিহ্নিত হয়ে গেছে, দুই দিন পরে টান্ডা দিয়ে একটা খারাপ কাম করাইয়া আবার ভিডিও আপলোড দিব, আবার সেম জিনিসটা উঠে আইব, তখন মানুষের কাছে আবার মানে জবাব দেওয়া লাগবো। ও কারণে আমরা আর মুন্না ভাইয়ের লোকে সামনে দিয়ে ফাইতা নাই, কিন্তু তানোর যে সময় যেটা লাগে, তানোর ফ্যামিলির হোক, তোমার হোক, তোমার আম্মার হোক, যে সময় যেটা লাগে ভাই তুমি কইবা, ইনশাল্লাহ আমরা এটা করিয়া যাইমু। সারা সামনে কইলাম, ইনো ইনো সবে দেখরা সব ভালো থাকবা, আসসালামু আলাইকুম।
আচ্ছা, আমি একটা ভিডিও করি, তোমার মুখ মুখ আর না
একটা মিনিট হয়েছে পাউরি নিছি। আর দেখো কা, আমি মানে ওই যে ভিডিওটাতে বাইরে লইছিলাম, আমার চৌক অপারেশন করাই, আমি ঢাকাত আসলাম ভর্তি, আমি ঠিক মতো শান্তি পরে দিতে ঘুমাইতাম, ঠিক মতো শান্তি মতো আমি ঘুমাইতাম পারলাম না, বুঝছেন নি ভাই? এনতে এমন এক আরম্ভ করছেন। আর আরেকটা জিনিস হইলো, আপনারা সবাই দেখছেন আমরা আর সিলেটের সুনামধন্য সিঙ্গার সিঙ্গার নি তসিবা আফা, তসিবা আফা আপনি লাইভ আইয়া সরি যাইতে হইব, সরি অবশ্যই আপনি যদি সরি যদি চাই না, আপনি আস্তা সিলেট বাসিয়ে তসিবারে নিয়ে হইলে বয়কট করতো। আর আপনি কিতা করছেন, সুযোগে আইয়া মুন্না ভাইরে দিয়ে আমরা ইঙ্গিত করছো, আপনি যতটা ভিডিও আপলোড হইব সব তসিবারে মেনশন করবাই, তসিবা তাইটা দেখতো। জি খোকা,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তসিবা আফা, শেখ ভাইয়ে সিলেট ঢাকা থাকি ট্রান্সফার অপারেশন হয়ে গেছে, কিন্তু আমার ভাই পয়সা আমার ফ্যামিলির দিছেন, শেখ ভাই মানুষ দিয়ে পাঠাইছেন। আপনি শেখ ভাইয়ের ব্যাপারে আর রাজন ভাইয়ের ব্যাপারে আপনার চাইরোখান টেঙ্ক ধরিয়া কইয়ার, মানে কোনো গালাগালি করেন না যেন, আর তারা দুজনের লইয়া কোনো মন্তব্য করেন না যেন, আপনার দয়া করিয়া অনুরোধ রইল। আমি আবুল হোসেনের কথা বুঝছেন? তসিবা আফা, আমার ভাইয়ে আমার ভাইয়ে উগলা গায়ে ভিডিও করে না, রাজনের লগে আর শেখর লগে ভদ্রতা, বুঝছেন নি?
ইনশাআল্লাহ।
ধন্যবাদ ভাই,
আর মানুষরে বিরক্ত দেন না যেন। সালাম আলাইকুম।
ভাই ভাই ধন্যবাদ, ধন্যবাদ।
মুন্না কইবা, মুন্না কইবা, মুন্না কইবা। আপনারা আপনারা আজকেও মুন্নারে আমার মোবাইলের মাধ্যমে শেষ ভিডিও আপনারা দেখতে পাররা। ও যে কটবেল আছে, ইনশাল্লাহ ফেসবুকের মাধ্যমে টিকটকের মাধ্যমে আপনারা আর দেখতে পারতা নাই। ইনশাল্লাহ তানোর লগে আমার লাইভ দেখা হইব, আমার বাড়ি যাওয়ার তানোর দাওয়াত রইল। আর ইনশাআল্লাহ। খুব কষ্টও লাগে, বুঝছো না মানুষটার লগে ভিডিও করতাম না আর, আসলে খুব খারাপও লাগে নিজের কাছে। যাই হোক, এ প্রতিবন্ধী হোক, আল্লাহ তারে সৃষ্টি করছেন, হয়তো মাদকের লগে চৌধুরীর ভুয়া জড়িত থাকেন, এ হয়তো গরিবের ভুয়া কোনো কারণে গিয়া ফাঁসি গেছে। আপনারা জেলা যে মন্তব্য করতে পারছেন ইনশাআল্লাহ করক্কা, কিন্তু তুমি জান যে টুকাইর ভুয়া ইনতে কমেন্ট করছলাই, তোমার তানোর কমেন্ট গুণ স্ক্রিনশট মারিয়া রাখা আছে। ইনশাআল্লাহ আজকের পর তো তোমার তান্ডে লইয়া লাগমু, যতদিন আমার আমার জান আছে, আল্লাহ সৃষ্টি করছেন, মৌতর ডেটও তাই দিয়া দিছন, হয়তো তোমার তান্ডে লইয়া মৌত হইব। খুব খারাপও লাগে মানুষটা লাগি, হয়তো আর জীবনে টিকটক কক্কা, ফেসবুক প্ল্যাটফর্ম কক্কা, আর হয়তো মুন্নার লগে ভিডিও হইতো নাই। মানে তুমি দুঃখিত হইও না, ইনশাআল্লাহ তোমার যতমান লাগে ভাই করিয়া যাইমু। আর চেষ্টা করিও অবৈধ পথে থাকতে নাই, ঠিক আছে নানি?
সঠিক কথা থাকিও।
চেষ্টা করিও সঠিক পথে থাকতে, অন্তত পক্ষে কেউ তাহক না তাহক, তোমার রাজন ভাই শেখ ভাই তোমার লগে পাইবা।
আচ্ছা একটা আরো জিনিস হইল, দেখো তাই যে টাইপের মানুষ ধরি লোক ভিডিওর দ্বারা দেশ এবং দেশের বারা মানে অনেক মানুষ হেল্প করতা, তার ফ্যামিলি থেকে যাইতো, কিন্তু আপনারা আর উল্টা পাল্টা লেখালেখি উল্টা পাল্টা ভিডিওর কারণে আপনারা এটা থেকে মুন্না ভাই বঞ্চিত করতা।
সঠিক।
তো এটার এটা কইতাম আসলে এটা কোনো মানে কিছু কইয়া ভাষায় প্রকাশ করার মতো নাই। আপনারা এটা খুব একটা খারাপ কাম করছেন। আপনার কাছে অনুরোধ রইল যে কোনো জিনিস মাথার আগে বোঝার আগে অন্তত একবার চিন্তা করেন যেন আমরা কোন মানুষটা নিয়ে করলাম, অন্তত মানুষের মানে ব্যক্তিত্ব একটু খুঁজাইন যেন, চরিত্র খুঁজাইন যেন, খুঁজানি বাদে আপনারা মাতইন যেন, বা এই মানুষের লগে সে বা খারা আছে আপনার ওটা একটু দেখুন যেন। ফোন এটা আছে, ভিডিও অন করলা যেটা মনে হইলো তা কই দিলা, এটা ও জিনিসটার কারণে সব থেকে বেশি থানোর লস করছে বা থানোর আম্মার লস করছে। কারণ তাই যে সোজা মানুষ, তান কেউ দোকানে চাকরিতে রাখতো নাই, আর দোকানে যদি চাকরিতে রাখে তাই চাকরি করতে পারত না, কারণ তানোর এই মাইন্ড মেন্টালিটি নাই। যাই হোক, এটা মানে যতটুকু কইমু যে বা যারা খারাপ পায় তারা তো মনে রাখা আসিব, আর যে বা যারা ভালো পায় তারা আসলে মনে রাখা সুন্দর করবেন। সব ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ, সালাম আলাইকুম।
যাই হোক, আজকে তাকিয়া আপনারা মুন্নার বিষয়ে মুন্নার দক্ষিণ বাগ কিতা করছে আর ফাঁকিরা কিতা করছে, দক্ষিণ বাগ আর ফাঁকিরার মানছে বুঝুন যেন। আইসনে আমরা মুন্নার অসুবিধা কিছু হইলে, শারীরিক অসুবিধা, পারিবারিক অসুবিধা, আমরা খাড়া হই মুগিয়া। মুন্নার কোনো বিষয়ে আমি বাদ ভাষার ল্যাঙ্গুয়েজ ইউজ করলাম, এখন ছোট বড় সব আসনি ন, কোনো বান্দির ছেলে যদি মুন্নারে নিয়া কটূক্তি করি আমরা রেকমেন্ড করবো ইনশাআল্লাহ। আমার শরীরে তোমার রক্ত আছে, তোমারে লইয়া পড়ি দিমু আলহামদুলিল্লাহ।
হাসই বেগর হইবা, হাসই এখন লই মন নাই
সপ্তাহ পরে আলহামদুলিল্লাহ ভালো থাকবা, সুস্থ থাকবা। নেশা তুই করিয়া আর এখন দেখো হে নেশা কুড়াইয়া ফেসবুকে স্ট্যাটাস দিয়েছে, তোমরা পাইবা ইনশাআল্লাহ। তার লগে ভিডিও করা শেষ আইসলে মন তাকি মায়া করতাম ও মানুষটারে, প্রতিবন্ধী মানুষটারে মায়া করতাম মন তাকিয়া, তোমরা কারণে তার লগে ভিডিও করা বন্ধ, বুকুর মাঝে কষ্ট লাগে। বান্দির ছেলেরা তোমরা মাপ পাইবা ইনশাআল্লাহ।
না ভাই, এটা না।
আমার লাইনে ভাই আমি জানি
না।
তো আপনারা লাইভটা সবে শেয়ার দেখতা বেশি বেশি করে আর পেজটা ফলো দিবা। আর শেখ রাদেক ভাই এখন রিকোয়েস্ট পাঠাও, আপনি রিকোয়েস্ট পাঠাক্কা শেখ রাদেক ভাই রে ভাইয়ার, আপনি মুন্নার লাই অনেক
আসসালামু আলাইকুম।
লড়ছেন, আজ সুস্থ বিচার পাইছে মুন্নায়।
ভিডিওর মাধ্যমে দেখছেন তো আমার হয়তো অনেকে চিনেন, ফুটবল প্লেয়ার শেখ ভাই, রাজন ভাই আমার বড় ভাই।
আপনি
মুন্না ভাইরে পার্সোনালি আমার ভালো লাগে, আমি কিতা করলে এগুলো আমার দেখার বিষয় না, তাহলে আমার ভালো লাগে। আমি জাস্ট তাকে সাপোর্ট করছি, শেখ ভাই রাজন ভাই আমি সাপোর্ট করছি বিধায় আমারে অনেকে মানে আমার ছবি ব্যঙ্গ করছেন, অনেকে আমার লাইভে হুমকি দামকি দিছেন, আমার লইয়া টিকটক ভিডিও বানাইছেন। সপ্তাহ পরে আমার কিচ্ছু নাই ভাই, আমার মাও নাই বাপও নাই, আমি সত্যি কথা যেটা এতিম। তো আমারে অনেকে মায়া করেন কথার লাগিও। আর সবে জানেন আমি ফুটবল প্লেয়ার। মুন্না ভাইয়ের কথাগুলো আমার খুবই ভালো লাগে সত্যি কথা।
জয়,
আর আমি বড়লেখাত অনেক খেলা খেলাইছি ভাই, রতুলি কইন, দক্ষিণ বাগ কইন, এমন কোনো মাঠ নাই যে আমি শাকিলে খেলাইছি না। আমারে ফুটবল প্লেয়ার হিসেবে সবে চিনেন, আমি টিকটকার নাই, এজ এ ফুটবলার হিসেবে আমার সবে চিনেন, ঠিক আছে নাকি ভাই?
আমিও তো সিনিয়র।
হয়। তো রাজন ভাইয়ের লগে আমার পরিচয়, তার লগে আগে তাই না, তার ভাই ছোট ভাই জুমনের লগে আমার খুব বেশি ভালো আন্ডারস্ট্যান্ডিং, তাই ফুটবলার আমি জানি না। তো সবে আমার হয়তো ভুল ভ্রান্তি হইতে পারে, আমারে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবা, আর বিশেষ করেও মানুষটার লাগি সবে দোয়া করবা। তুমি ভালো হইয়া চলিও সবসময়, ঠিক আছে নি? আমরা যাতে তোমার মানে কোনো খারাপ কোনো ইয়ে পাই না ভাই, সত্যি কথা। তুমি ভালো হইয়া চলিও আর সবে দোয়া করবা বিশেষ করে তার লাগি, আর ভালো থাকবা। আসসালামু আলাইকুম।
জি, ও আচ্ছা আচ্ছা, যাই হোক, মানে ইনো অনলাইনও আপনারা যে বাজার আমার লাইভটা দেখরা, রাদেক ভাই আসলে মানে খুব সুন্দরভাবে মানে রাইট ওয়েতে ভাই মাতিছেন। ভাইয়ের মাতার কারণে অনেক ভাইয়ের মুখ বন্ধ হয়েছে, কিন্তু তাইন মাতার কারণে ধরি লকা তাইন অনেক কথা শুনতে হয়েছে, অনেক ভাই অনেক লেখান তার মেসেজ মারছেন গিয়া। তো চিন্তা করো মানুষ কোন লেভেলে গিয়া পৌঁছিছে। ও যে লাইভ যে চলে বা ধরি লকা যে ভিডিওগুলো আপলোড হইব আপনারা দেখবা যে মনের ইনো মুন্না ভাই ধরি লকা এগেস্টে আমরা কোনো মাত মাতিছি না ফকে মাতিছে, আপনারা ওটা দেখবা, বুঝছেন নি? আর যে কোনো একটা জিনিস হইলো ভাই সব থেকে বেশি আসলে মুন্না ভাইয়ের ক্ষতি করছে, কারণ ভাই ও যে লন্ডন মইয়া যেন হামলা দিলে আমি মামলা দিম, এই কর্মু সেই কর্মু, একটা বার ইয়া খবর লইছেন তার ফ্যামিলি না একটা টাকা দিছলাই কিলা আছে না আছে, হামলা মামলা তুইয়া এখনো সময় আছে, তুমি দেবা যারা লাইভ ইয়া ফাটাইছলাই বোম ফাটাইছো, মুন্না ভাই এটলিস্ট কিছু টাকা দিও বলা সাহায্য করবো, আর না হইলে আল্লাহ টাকা পাঁচ হাজার টাকা দিও, টাকা দেওয়ার নামে নাম নাই, আর দইলা মনের ওলা হলা বাই হল ইটা থেকে হরিয়া থাকি, বুঝছো নি?
না না না, এটা ঠিক আছে, তসিফ বাবা যেটা কইছেন মানে এটা তাই খুব খারাপ, কারণ তাই তসিফ বাবা কোয়ার কারণটা হইলেও কারণ কারণ তানোর একটা মানে গান একটা বাইরে লইছে আর তানোর পোশাক কিছু খারাপ পোশাক আছে, সারা সিলেটের মানুষে পোশাক লিয়া ট্রোল করছে। ওনার ডাক করছে তসিফ বাবা আপনি লাইভ আইয়া সরি কইতে হইব, সরি যদি কইন না আপনার বিপক্ষে ভিডিও কিন্তু হাজার হাজার ভিডিও বানাইব, মনে রাখবেন। আপনি হার চরিত্র উপরে হাত দিছেন মনে রাখতে হইব।
প্রিয় ভিউয়ার্স, আপনারা পেজটা ফলো দিবা আর লাইভটা শেয়ার করবা। আমরা আর আমিনুল মেম্বার সব কিছু কইবা নি আপনি? আমি জানি না।
না না, ধন্যবাদ ধন্যবাদ। আজকে ফাহাদে দেইয়া এই আয়োজনে সহযোগিতা করছেন আমরা বিচারক, আর আমরা মুন্না যে নিরপরাধ প্রমাণিত হয়েছে এর লাগে বিচারক যারা ধন্যবাদ জানাই। আর তুমি মিডিয়া থেকে যে প্রচার করা লাগে তোমারও ধন্যবাদ জানাই। আর পাশাপাশি তোমার লাইক কমেন্ট শেয়ার সবটা বেশি বেশি দিতা ভিউয়ার্স হলে সবাই অনুরোধ। ধন্যবাদ।
ধন্যবাদ ধন্যবাদ ভাই। আমরা সবাই লাইভটা বেশি বেশি করে শেয়ার করবা আর এসপি টিভি পেজ ফলো দিবা। আজকে মুন্নার বিচার আপনার তোরে দেখাইলাম, আপনারা দেখতে পারলা। সবে পেজটা ফলো দেখা, এসপি টিভি পেজ ফলো দিবা এবং লাইভটা বেশি বেশি করে শেয়ার করবা। সে কোন জায়গাতে দেওয়ার অবশ্যই কমেন্ট করবা, আপনারা কমেন্ট করবা এবং সে কোন জায়গাতে দেওয়ার অবশ্যই, আর বেশি বেশি করে শেয়ার দিবা আর পেজটা ফলো দিবা। শেখ ভাই মুন্না মুন্নার লগে ছবি তুলবা শেখ ভাই। রাধেক ভাই জয়েন দিছে কিন্তু জয়েন তো তো আপনি রিকোয়েস্ট দিছে, আপনি অ্যাকসেপ্ট করুন। শেখ রাধেক ভাই সিলেটর মুন্নার লাই সুস্থ বিচারর লাই অনেক লড়া লড়ছেন শেখ রাধেক ভাই। আজকে সুস্থ বিচার পাইছে মুন্না। আর অবশ্যই আপনারা বেশি বেশি করে লাইভটা শেয়ার দেখবা আর ফলো দিয়ে রাখবা। আমরা বিদায় নিলাম, বিদায় নিলাম।